আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব নিয়ে আজকের ভিডিওতে হাজির হলাম। ঐতিহ্যবাহী কবিরাজি লাইব্রেরী থেকে 1800 প্রকাশ সাল 1810 ইংরেজি, প্রকাশনায় আদিকামাখ্যা লাইব্রেরী, গুয়াহাটি, আসাম, ভারত। 2000 বছরের প্রাচীন কিতাব। কিতাবের সূচিপত্রগুলো দেখতেছেন এবং কিতাবটা পুরাতন কাগজের উপরে লেখা, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, পেয়ে যাচ্ছেন মন্ত্র কি, মন্ত্র কেন, মন্ত্র প্রয়োজনীয় কিছু কথা, ঠিক আছে? জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, দূর দেশের খবর জানার মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। চেহেল কাফ এর উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, যুবতী আকর্ষণ 100% পরীক্ষিত কাজ, 14 দিনে মহাবশীকরণ, হায়দারি মহাবশীকরণ মন্ত্র, শত্রুর বাড়িতে চালান দেওয়া মন্ত্র, জিন চালান দিয়ে মিশরীয় নকশা। এরপরে পেয়ে যাচ্ছেন বশীকরণ মিলন নকশা, জিন হাজির করার কাজ, পুরুষ বশীকরণ মন্ত্র, ঠিক আছে? যে দেখেন পুরুষ বশীকরণ, অর্থাৎ আপনার স্বামীকে বাধ্য, আপনার দেবরকে বাধ্য, যে কোনো পুরুষকে আপনি বাধ্য করে আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারেন। জিন সাধনা করার কাজ, অবাধ্য নারীকে বাধ্য করা, মেয়েদের যৌন টাইট করার, যৌনি টাইট করার পদ্ধতি, তুলারাশি ব্যক্তিকে জিন হাজির করা, বশীকরণ মহা টোটকা, পুরুষ বশীকরণ, স্বামী স্ত্রীর বিচ্ছেদ মন্ত্র, চালানের মাধ্যমে নারী পুরুষ হাজির করা, হাড় ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন অবাধ্য স্বামীকে বশ করার মন্ত্র, পলাতক ব্যক্তিকে ফিরাই আনার মন্ত্র। তো এই কিতাবটার মধ্যে আপনারা কিছু নকশা পাবেন এবং কিছু মন্ত্র পাবেন, যে মন্ত্রগুলো পরীক্ষিত, কামরূপ কামাখ্যা থেকে সংরক্ষণ করা, ব্যবসা বাণিজ্য উন্নতি লাভের মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুকে ধ্বংস করার তদবির পেয়ে যাচ্ছেন, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা সূরা ইয়াসিনের পরীক্ষিত আমল পেয়ে যাচ্ছেন। দূর দেশ থেকে তাবিজ নষ্ট করার বগাবগি চালান মন্ত্র, দুষ্ট নারীর যৌনাঙ্গ পচানো ধরানোর মন্ত্র সহ আপনি যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন চেহেল কাফ কাফা কারব্বকা কাম ইয়াকফিকা বাংলা লেখা সহ, ঠিক আছে? আপনারা চেহেল কাফ মুখস্থ করে নেবেন সকল যারা কবিরাজি শিখতে চান, ঠিক আছে? তো যারা আমাদের থেকে এই সতী লজ্জাতুন্নেসা কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং 200 টাকা দিতে হবে, বাকি টাকা কিতাব হাতে পেয়ে। সকলে ভালো থাকেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।